সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলা সদরের লক্ষীপুর খোলাবাড়িয়া আমিরগঞ্জ এলাকার আমাদের সেই সুপরিচিত জলিল ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। জলিল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন ও ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে জলিল ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে জলিল ভাই বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক এবং জলিল ভাইয়ের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম জলিল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে ইনশাল্লাহ। আপনি ভালো আছেন তো ভাই?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভালো আছি বলে কিন্তু আপনার খামারে আবার আসতে পেরেছি।
জি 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 ইনশাল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
ভাই বর্তমানে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল আছে খামারে?
এখানে আমার এখানে আছে মেয়তি তুতা আছে, শিরোহির করস আছে, হরিয়ানার করস আছে, তুতাপুরি আছে, মিয়তি তুতা আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব জাতেরই আছে নাকি?
জি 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 ইনশাল্লাহ।
দামে দরে কেমন ভাই? আবার
দাম দর কমে আছে ইনশাল্লাহ।
দাম দর কমে আছে নাকি?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা দেখা যাক বর্তমানে যে ছাগলগুলো জলিল ভাইয়ের বিক্রয় কেন্দ্রে রয়েছে সেগুলো জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে দর্শকদের বিস্তারিত জানাই।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা তো জলিল ভাই, আজকে কি এই ছাগলটা দিয়ে শুরু করবো আমরা?
জি ভাইজান। জি ইনশাল্লাহ।
আচ্ছা এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
এটা হলো আপনার যমুনাপাড়ি আর হলো হরিয়ানার করস।
যমুনাপাড়ি এবং হরিয়ানা ক্রস।
জি
আচ্ছা আমার তো একটু ভিন্ন মনে হচ্ছে, কারণ তোতার ক্রসের মধ্যে মনে পড়ে এটা নাকি?
জি। এই তো তুতার করসও বলে, অনেক লোকে তুতার করসও বলবে।
আচ্ছা আচ্ছা, তো এই ছাগলটা বর্তমানে বয়স কেমন চলে ভাই?
জি। বয়স কেবল আপনার দাঁত ভাঙিছে।
দাঁত ভাঙছে?
জি জি উঠিছে।
আচ্ছা দাঁত কি উঠছে? আচ্ছা দেখি, দাঁত ভাঙছে মানে দুই দাঁত হবে।
এই দেখেন, জি এই দেখেন, এই দেখেন।
আচ্ছা দেখা দিই, একবার নতুন দুই দাঁত, ব্র্যান্ড নিউ দুই দাঁত।
জি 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 জি।
আচ্ছা ছাগলের বর্তমান শারীরিক কী অবস্থা আছে ভাই?
ও ভালো আছে ইনশাল্লাহ।
গাভিন টাভিন আছে?
না, এটা এই যে বিট করাইছি এক সপ্তাহ হইল।
আচ্ছা আচ্ছা, মানে এখানে প্রজনন করা হয়েছে এক সপ্তাহ হলো, তো সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নেই।
জি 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 এক সপ্তাহ হইল। না, কোনো গ্যারান্টি নাই।
ছাগলটা মাশাআল্লাহ কম বয়সী এবং সুস্থ সবল।
জি জি জি
যদি অনেকে আছেন যে খামার ক্রয় উপযোগী ছাগল খুঁজছেন তারা অনায়াসে নিতে পারেন।
জি জি।
ভাই ছাগলটা বিক্রির জন্য দাম দর কেমন চাও?
22,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা বিক্রির জন্য দাম দর চাচ্ছেন 22,000।
জি।
দাম দর কত ভাই?
দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ, যে কোনো দর্শক ভাই দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা সেখান থেকে দাম দর করার অপশন আছে। আচ্ছা আচ্ছা, সেখান থেকে অবশ্যই দাম দর করার অপশন আছে। যদি আপনি কিনতে চান ছাগল দেখে আপনাদের পছন্দ হয় তো সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখানো যে নাম্বারটা রয়েছে জলিল ভাই, সেখানে আলোচনা করে দাম দর করে নিতে পারবেন।
জি জি জি
জলিল ভাই এই ছাগলটা কোন জাতের?
জি ভাইজান। এটা হলো আপনার তুতাপুরির করস, মিউতি তুতা, তুতার দুইটার করস।
আচ্ছা আচ্ছা, মেয়ে তোতার সংমিশ্রণের ক্রস না?
জি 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 জি।
আর খাসি না পাটি ভাই?
পাটি ভাইজান।
পাটি, মেয়ে ছাগল।
জি।
বর্তমানে বয়স কেমন চলে ছাগলটার?
এ দাঁতে নাই। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দাঁতে নাই এখন।
দাঁতে নাই? আদাত কম বয়সী না? আচ্ছা আচ্ছা, একবারে চিকন চিকন দাঁত।
জি জি জি।
আচ্ছা বর্তমানে শারীরিক কী অবস্থান আছে? গাভিন আছে নাকি?
এটা আপনার বলে দিছে গা বাচ্চা আবার পানানো ছাড়তেছে বাচ্চাটা। এই দেখেন আমি দেখাই দিচ্ছি, দেখেন এই দেখেন বাডের অবস্থা দেখেন।
আচ্ছা আচ্ছা, এই অল্প বয়সে গাভিন চলে আসছে? ও আচ্ছা আচ্ছা, কত সময় গাভিন ভাইরা?
জি জি ইনশাল্লাহ।
এটা আপনার ধরেন এই 2 মাস পারে 3 মাসে পড়বে।
2 মাস পার হয় 3 মাস পড়ছে। আচ্ছা, তো সেক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
জি জি জি, গ্যারান্টি আছে এটা।
আচ্ছা, যেহেতু প্রজনন কোনো আছে, প্রজনন করার গ্যারান্টি আছে।
জি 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 জি,
আচ্ছা, তো ভাই ছাগলটা বিক্রির জন্য দাম দর কেমন চাওয়া?
এটার দাম দর চাচ্ছি 16,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম দর চাচ্ছেন 16,000।
জি, দামাদামি করে নিতে পারবো ইনশাল্লাহ, যে কোনো দর্শক ভাই যদি নেয়।
দাম দামি করা যাবে ভাই? আচ্ছা, দর্শক বা ক্রেতা ওদের কিনতে চায়, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দাম দর করা যাবে নাকি?
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা জলিল ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইজান, এটা তুতাপুরি ভাইজান।
তোতাপুরি। এটা কি অরিজিনাল না ক্রস?
জি না, এটা তুতাপুরির মধ্যে একটু কম বেশি থাকে ভাইজান।
আচ্ছা আচ্ছা, মানে পার্সেন্ট একটু কম আছে নাকি?
জি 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 জি, একটু কম আছে আপনার।
আচ্ছা, খাসি না পাটি ভাই?
এ পাটি ভাইজান।
পাঠি।
জি, বয়স হলো আপনার চলতেছে হলো 10 মাস।
বর্তমানে বয়স কেমন চলে ছাগলটার? 10 মাস।
জি না, দাঁতে নাই।
দাঁতছে কি ভাই? দাঁত হচ্ছে? আচ্ছা, একটু দেখা দিই দর্শকদের, কারণ দাঁত হলে তো দেখা যাবে।
এই দেখেন দেখেন, এই দেখেন, এই দেখেন।
আচ্ছা, চিকন চিকন দুধের দাঁত আছে, পরবর্তীতে দাঁতগুলো ওঠে সেগুলো উঠে না এখন পর্যন্ত।
জি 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 জি, এখনো দুধ খায়। এই দেখেন মুখটা দেখেন, এই দেখেন, এই দেখেন।
আচ্ছা, এখনো দুধ খায় না? এর মা দুধ খায় এখনো?
হ্যাঁ জি জি, এই দেখেন। জি জি,
আচ্ছা, বর্তমানে এটা হাইটটা কেমন হতে পারে ভাই?
হাইটটা আপনার 30।
30 হবে? আচ্ছা, হয়তো বা 2-1 কেজি কম আর বেশি।
জি 30। জি জি জি
আচ্ছা, বর্তমান শারীরিক কী অবস্থান আছে ভাই? গাভিন টাভিন আছে নাকি?
ভাই, এটা বিট করানো হয়েছে, গতকালকে বিট করাইছি।
আচ্ছা, গতকালকে প্রজনন করানো আছে, তো সেই ক্ষেত্রে এখানে গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নেই, কারণ গতকালকে করানো হয়েছে।
জি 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 জি, গ্যারান্টি নাই। জি
তো ছাগলটা একটু গুড কোয়ালিটি দেখা দিই, পেছন দিয়ে কিন্তু অনেক সৌন্দর্যের।
জি জি
অনেকে আছেন যে বাসা বাড়িতে পালন করার জন্য দুই একটা ছাগল ক্রয় করতে চাচ্ছেন, তারা কিন্তু অনায়াসেই জলিল ভাইয়ের কাছ থেকে ছাগলটা নিতে পারেন।
জি জি,
বেশ সৌন্দর্য ছাগল। ভাই একটু হাঁটান তো দেখি পায়ে কোনো সমস্যা আছে নাকি। আর ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই যেগুলো পাটা হোক পাটি হোক আপনার হাঁটা দেখে নেবেন, পায়ে প্রবলেম থাকলে অনেক সময় সেখান থেকে বড় ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে।
এই দেখেন। জি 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 ইনশাল্লাহ, আল্লাহ বাঁচালে পালার মতন জিনিস ইনশাল্লাহ।
পাঁচটা ভালো না ভাই? মোটামুটি পালার মতো ছাগল।
জি, পালার মতন ছাগল ইনশাল্লাহ।
আচ্ছা, তো জলিল ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম যাচ্ছে হয়?
জি, দাম চাচ্ছি 55,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন 55,000।
জি, দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ।
দাম দামি করা যায় ভাই?
জি, কিন্তু দর্শক ভাই দামাদামি কইরা নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই যদি কিনতে চায় তো সেক্ষেত্রে অবশ্যই জলিল ভাই বলছে দাম দাম করার অপশন আছে।
জি
মোটামুটি ভাই দাম দর করলে তো অনেকটা কমে আসবে না ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দাম তো মোটামুটি যে চাইছে সেখান থেকে দাম দর করলে অনেকটা কমে আসবে, আপনারা নির্ভয়ে দাম দর করতে পারবেন।
জি জি
এবং ছাগলটা দেখে আমার মনে হচ্ছে যে মোটামুটি গুড কোয়ালিটির পাশাপাশি আপনার এটা শারীরিক ভাই সুস্থ আছে।
এই দেখেন দেখেন আল্লাহ বাঁচালে, এই দেখেন, এই দেখেন, এটা আল্লাহ বাঁচালে দেখেন একটা জিনিস, আল্লাহ বাঁচালে পালার মতন জিনিস, আল্লাহ বাঁচালে ইনশাল্লাহ।
আচ্ছা, এখান থেকে যে প্রোডাকশন হয় বাচ্চাগুলো সেগুলো কিন্তু ভালো মানে বাচ্চা আসবে, কারণ মা ভালো।
জি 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 ইনশাল্লাহ।
জলিল ভাই, এই ছাগলটা কোন জাতের?
এটা হলো আপনার মেয়তি তোতা।
মেয়তি তোতা না?
জি জি জি,
আচ্ছা, মেয়তি তোতা। বর্তমানে বয়স কেমন চলে এই মেয়তি তোতা ছাগলটার?
বয়স আপনার 6 দাঁত চলতেছে।
6 দাঁত। দাঁত দেখা যাবে?
জি 6। জি দেখান যাবে ইনশাল্লাহ, দেখান যাবে।
আচ্ছা, 6 দাঁত হোক আর 8 দাঁত হোক সব দেখা দেবো ইনশাল্লাহ।
জি, এই দেখেন, এই দেখেন খিল আছে দেখেন ছোট।
দুই পাশে খিল আছে।
জি জি, এই দেখেন খিল আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, 6 দাঁত। আচ্ছা, কোথায় সত্যতা আছে যা আছে সব দেখা দিলাম।
জি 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 ইনশাল্লাহ।
মোটামুটি এটা হাইটটা কেমন হতে পারে ছাগলটা?
হাইটটা আপনার আছে হলো আপনার 34।
34।
জি না, অনুমানে বলছি, মাফা নাই।
আচ্ছা, এটা কি মাপা আছে না ভাই অনুমান? অনুমান হয়তো 2-1 কেজি কম বেশি হতে পারে, তবে ছাগলটা দেখা একটু বিশেষত্ব আছে, দুধের ছাগল।
জি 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 জি, এই দেখেন ইনশাল্লাহ, এই দেখেন দেখেন, এই দেখেন, এই দেখেন আল্লাহ।
ওনার নাম আছে না ভাই? ধরেন তো পাটা। দুধ কেমন হচ্ছে ভাই বর্তমানে?
দুধ এক কেজি দুধ হচ্ছে।
1 কেজি দুধ হয়।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চাকে খাওয়া দেন না এটা বাচ্চাকে খাওয়া দেন?
না, বাচ্চারই খাওয়াই দিচ্ছি। জি জি
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি যে ছাগলটা দেখতে পাচ্ছেন আমার সামনে সেটা হচ্ছে একটা মেয়ত ছাগল। তো মেয়ত তো অরিজিনাল না, ক্রসের মধ্যে।
জি জি জি
তো ক্রস হলে কিন্তু কোয়ালিটি ভালো।
কালার কম্বিনেশন অনেক সুন্দর ভাই, বাচ্চা ভালো হয় না?
জি, বাচ্চা দেওয়া দিলে খুব হাই ফাই বাচ্চা, এই দেখেন। হ্যাঁ,
বাচ্চা ভালো হয়। তো ভাই এই ছাগলটা বর্তমানে কি অবস্থানে আছে? শারীরিক বিট করানো আছে?
এটা বিট করানো আছে। জি, 1 মাস হয়েছে, আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা, 1 মাস হলো প্রজনন করা আছে, সেখান থেকে কিন্তু অবশ্যই ভাই কোনো প্রজননের গ্যারান্টি দিচ্ছে না, কারণ ওই সময় কিন্তু প্রজননের কোনো গ্যারান্টি দেওয়াও যায় না।
জি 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 জি
আমার মনে হয় যে যারা ছাগল ব্যবসা করে বা বিক্রেতা তাদেরকে একটু সচেতন হওয়া উচিত, কারণ দর্শকদের যদি ঠোকায় থাকে তারা, সে পাপের ভাইটা কিন্তু তাদের ঘাড়ে পড়বে।
জি জি
3 মাসে মনে হয় ছাগলে কোনো বোঝা যায় না, বুঝলেন কি?
পড়তে হবে। না না, জি
4 মাস হলে ছাগলের পেটটা অনেক বড় হয়ে থাকে।
জি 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 না, গ্যারান্টি দিতে পারবো না।
আর জলিল ভাই আজকে মোটামুটি অনেকটাই সত্য কথা বলছে, যেটা অল্প সময় প্রজনন করা আসছে, এখানে গ্যারান্টি কোনো অপশন নাই। আচ্ছা, তো ভাই প্রজনন করা আসলে কোন পাহা দিয়ে?
এটা অরিজিনাল আপনার তোতাপুরি দেওয়া।
আচ্ছা, অরিজিনাল তোতাপুরি।
জি জি জি, বাঘা তোতা।
আচ্ছা, এটা মেয়র তোতা, অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করলে ভালো অনেক বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি জি জি।
ভাই ছাগলটা বিক্রির জন্য দাম দর কেমন চা?
বিক্রি দর দাম চাচ্ছে হলো আপনার 55,000 টাকা।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য ভাই দাম দর চাচ্ছে 55,000। ভাই দামের দরটা কি একটু বেশি হলো না?
দাম দর কইরা নিতে পারবে ইনশাল্লাহ।
দাম দর করে নিতে হবে।
জি, ছাগলটাও তো দেখতে হবে ইনশাল্লাহ, দেখেন বডি ছাগল ইনশাল্লাহ।
আচ্ছা, আমি দর্শকদের সাপোর্ট অনুযায়ী বললাম, আবার একটু মধ্যস্থ করে দিলাম যে এই ছাগলটা কিন্তু অনেক ভালো মানের পাশাপাশি অনেক হাইটফুল।
জি
তো সেক্ষেত্রে যে দামটা চাইছে ভাই, সেখান থেকে অবশ্যই দাম দর করার অপশন আছে, আর দাম দর করলে কিন্তু অনেকটাই কমে আসবে।
জি হ্যাঁ, দাম দর কইরা নিতে পারবে। জি জি
আপনার দাম দর করে নেবেন। আর যে কোনো পরামর্শ, ছাগল পালন বলেন, ছাগল ক্রয় সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য অবশ্যই জলিল ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, তার সঙ্গে আলোচনা করে বিভিন্ন ধরনের পরামর্শ আপনি নিতে পারবেন। আচ্ছা জলিল ভাই, ছাগল তো মোটামুটি আজকে অনেকগুলো দেখলাম, এই ছাগল একটু আনকমন, কোন জাতের ভাই এটা?
জি ভাইজান। জি জি, এটা অরিজিনাল বেলচা তোতা ইনশাল্লাহ। হ্যাঁ, যেটা বেলচা তোতা বলে।
অরিজিনাল বেলচা তোতা না? আচ্ছা, বেলচা তোতা কিন্তু নিজের পাটি বাঁধা থাকবে, এটা কি আছে?
জি জি জি, এই যে এখান দেখেন ইনশাল্লাহ, এই দেখেন।
আচ্ছা আছে। আচ্ছা, আপনি হাতে ধরে নিন, এমনিতে জেনে যেটা আছে সেটা দেখাবো ইনশাল্লাহ।
জি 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 জি।
আচ্ছা, নিচে পাটি বাড়ানো আছে। বয়স কেমন চলে ভাই ছাগলটা?
বয়সটা হইলো কেবল আপনার কানি সমান হইলো।
কানি সমান। আচ্ছা, কানি সমান বলতে বোঝা যায় 8 দাঁত, দাঁত সারা হয়েছে।
জি জি, 8 দাঁত।
দাঁত কি নতুন না পুরাতন ভাই?
জি জি জি, একদম নতুন।
নতুন দাঁত না?
জি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ জি
আচ্ছা দেখাই, নতুন পুরাতন দেখলে বোঝা যাবে। আচ্ছা, নতুন দাঁত। আচ্ছা, বদমাস, খুব বদমাস।
জি, এই দেখেন, এই দেখেন, জি জি জি, এই দেখেন।
আচ্ছা, দাঁতগুলো বড় বড় আছে, ঠিক আছে। আর বর্তমানে এটা হাইটটা কেমন হবে ভাই?
হাইটটা ধরেন আপনার 35।
35।
জি,
35 কি হয় ভাই না কম বেশি হবে এর মধ্যে?
সামান্য 1 ইঞ্চি কম বেশি হইলে হইতে পারে।
সামান্য 1 ইঞ্চি কম বেশি হতে পারে, তবে হাইটটা কিন্তু আসলে অনেক বড় এই ছাগলটার।
জি
এই পাশটা থেকেই দুই পাশে এক কালার না ভাই?
জি, একই কালার, দুই পাশে একই কালার।
আচ্ছা, ছাগলের যেগুলো জেনুইন আছে, হাতে পায়ে লম্বায় লেংড়া খোড়া ভাঙড়ি সব দেখা দেবো।
জি জি জি
যদি আপনাদের পছন্দ হয় তো সেক্ষেত্রে অবশ্যই ছাগলগুলোর দাম দর করে নিতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে, কারণ আমার দেখানোর দায়িত্ব অবশ্যই ছাগল ক্রয়ের ক্ষেত্রে ছাগল যিনি বিক্রেতা তার সাথে যোগাযোগ করে ছাগলটা বর্তমান কী অবস্থানে আছে, তাদের কাছে যে ফোন আছে অ্যান্ড্রয়েড ফোন, সেখান থেকে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে নেবেন।
জি,
আর ছাগলটা মাশাআল্লাহ বেলচা কোয়ালিটি ছাগল তো অনেক ভালো মানের। ভাই বর্তমানে শারীরিক কী অবস্থানে আছে এটা?
এটা বিট করানো আছে ইনশাল্লাহ।
প্রজনন করানো আছে না?
জি জি, এটা 2 মাস পার হইয়া কেবল 3 মাসে পড়লো।
কত মাসে চলে ভাই? 3 মাসে পড়ছে। আচ্ছা, তারপরে মোটামুটি সিমটম দেখলে কিছুটা বোঝা যায়, তো সেক্ষেত্রে কিন্তু কোনো গ্যারান্টি অপশন নেই।
জি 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 জি, না, জি
ছাগল যেহেতু সুস্থ সবল আছে, ছাগল যদি আপনি বাসায় নিয়ে যান তো সেক্ষেত্রে একদিন না একদিন বাচ্চা দিবেই।
দিবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ছাগলটা বিক্রির জন্য কেমন দাম যাচ্ছে?
বিক্রির দাম চাচ্ছি আপনার এটা 65,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম দর চাচ্ছেন 65,000। দাম দর করা যাবে ভাই?
জি, দামাদামি করে নিতে পারবে যে কোনো দর্শক বা ইনশাল্লাহ।
আচ্ছা, সেখান থেকে দাম দর করার অপশন আছে।
জি
ছাগল ক্রয়ের ক্ষেত্রে জলিল ভাই হোক বা বিভিন্ন খামারে হোক, আপনারা যে ভিডিওগুলো দেখাই সেখান থেকে প্রত্যেক ছাগলের দাম দর করে নেবেন। আর দাম দর করলে কিন্তু আপনি ঠকবেন না।
জি
এই ছাগলটাকে আবার দেখা দিই, ভালো মানের ছাগল। অনেকে এটাকে আবার বাঘাতত বলে দিবে, গায়ে বাক্সা আছে। জলিল ভাই, আপনার কাছে একটা বাচ্চা সহকারে মা দেখা যাচ্ছে।
জি ভাইজান। জি জি জি,
আচ্ছা, প্রথম অবস্থায় মায়ের বর্ণনা দিই, কোন জাতের এটা?
এটা ভাই অরিজিনাল মেয়তি তোতা।
অরিজিনাল মেয়তি।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা মুখের আবার কিন্তু অ্যাঙ্গেল আছে। আচ্ছা, মেয়তির কেউ অ্যাঙ্গেল থাকে না?
জি, অ্যাঙ্গেল থাকে।
অ্যাঙ্গেল থাকে, অনেক সময় থেকে থাকে, কারণ সংমিশ্রণ হয়ে যাচ্ছে কিন্তু জাতের বিভিন্ন ধরনের।
জি জি জি, বয়স কেবল আপনার দাঁত ভাঙিছে।
বর্তমানে বয়স কেমন চলে? দাঁত ভাঙছে।
জি,
আচ্ছা, দুই দাঁত না এক দাঁত?
দেখি এই দেখেন দুই দাঁতই হয়েছে।
দুই দাঁত, এবং ছোট বাচ্চার মতো নতুন দুই দাঁত।
জি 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 জি, এই দেখেন।
আচ্ছা, ব্র্যান্ড নিউ দাঁত।
জি জি, একটা প্রথম বিয়ান, একটা বাচ্চাটার বয়স হইলো আপনার আজকে 10 দিন।
একটা বাচ্চা দিয়েছে প্রথম অবস্থায়। আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন চলে? 10 দিন।
জি,
আচ্ছা, কাকু ধরো তো, এটা পার্সেন্ট দেখাই, বাচ্চা দেখাই তো।
বাচ্চাটা দেখাই তো মুখটা একদম দেখাই দিবি
আচ্ছা, বাচ্চাটা কি মানে পাঠা পাঠি ভাই?
না, পাটির বাচ্চা, পাটির বাচ্চা।
নিচে রাখো, নিচে রাখো। পাঠির বাচ্চা না, মেয়ে ছাগল।
জি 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 জি, মুখটা দেখেন আলাদা দিলে বাচ্চার মুখটা দেখেন।
আচ্ছা, মায়ের মতো কোয়ালিটি আছে। আচ্ছা, এই বাচ্চা কিন্তু একবার অরিজিনাল যে ভাই বললো না মেয়ততা, সেই মেয়ততাই আসে। দেখাই, পর্যায়ক্রমে একটা বাচ্চা হয়েছে তো দুধ ভালো পাচ্ছে না ভাই?
জি, দুধ পাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চা দেখা দিই কেমন দুধ হচ্ছে ভাই বর্তমানে? খুবই রাগি না ভাই? আচ্ছা, বাচ্চা একটু দেখাই, ছাগলটা ছুটে গেছে, আসুক সমস্যা নেই। এটা পর্যায়ক্রমে কিন্তু এটা লালন পালন করলে এটা অনেক বড় হবে। দেখাই, যারা আছেন যে বাসা বাড়িতে লালন পালনের জন্য মা সহকারে বাচ্চা খুঁজেন তারা অনায়াসে নিতে পারবেন। এই ছাগলটা কিন্তু দুধের ছাগল বলা যায়। আচ্ছা ভাই, ওটা কি পাইলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাগি মানে
খুবই রাগি না? আচ্ছা দেখাই, কাউ ছাড়া দাও তো, বাচ্চার পায়ে কোনো প্রবলেম আছে দেখে দিই। অনেকে আছেন যে মা সহকারে বাচ্চা খুঁজেন, তারা অনায়াসে জলিল ভাইয়ের কাছে নিতে পারেন যদি আপনাদের দাম দর মিলে থাকে। আচ্ছা ধরে ফেলেন ভাই।
খালি খুইলা লাগা গে।
আচ্ছা হোক, সমস্যা নেই, কান ধরে নিয়ে হোক, মাঝে মাঝে কান ধরে কিছু শিক্ষা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো ভাই, বাচ্চা সহকারে এই মাটা বিক্রির জন্য দাম দর কেমন চাচ্ছেন?
জি, বাচ্চা সহকারে মাটা চাচ্ছে আমি 65,000 টাকা।
আচ্ছা, একটা বাচ্চা এবং মা সহকারে দাম দর চাচ্ছেন 65।
জি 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 জি, যদি কারো কোনো দর্শক ভাই অরিজিনাল মেয়তি তোতা নিতে চা, মেয়তি তোতা এটাই অরিজিনাল।
কাকু বাচ্চা নিয়ে এসো, আর বাচ্চা দেখা দিই। আচ্ছা আচ্ছা, অরিজিনাল না, কালার ভেরিয়েশন হতে পারে, বিভিন্ন কালার,
জি, এটার মধ্যে কোনো ভেজাল নাই। জি, এটা মেয়তি তোতা বহুত লোকে বহু ধরনের বলে, তবে অরিজিনাল মেয়তি তোতা যদি কেউ দর্শক ভাইরা পালতেন চান তাহলে ইনশাল্লাহ যাচাই কইরা নেবেন ইনশাল্লাহ।
বহু ধরনের বলে। জি জি জি। আচ্ছা, এটা যাচাই বাছাই করে নেবেন আপনারা, আপনার কিন্তু বলছে।
জি জি
আর বাচ্চাটাকে দেখা দিই ভাই, যে দামটা বললেন সেখান থেকে দাম দর করা যাবে?
জি, দাম দর কইরা নিতে পারবে ইনশাল্লাহ, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, সেখান থেকে দাম দর করা যাবে, দাম দর করার সুযোগ আছে। এই ছাগলটা কিন্তু দুধের ছাগল আবার বলছি, বাটটার ভালো আছে।
জি জি জি, এই যেখান দেখেন, এই যেখান দেখেন, এই যেখান দেখেন।
আচ্ছা, বাচ্চা চাহিদা পূরণ হলেই হলো।
জি জি ভাইজান।
আচ্ছা জলিল ভাই, এখানে দুইটা বাচ্চা সহকারে একটা মা দেখতে পাচ্ছি।
জি জি, বাচ্চারা আছে হইলো আপনার তুতাপুরি করসে আসছে।
আচ্ছা, বাচ্চা এটা কোন জাতে আসছে? তোতার ক্রস আসছে না, মুখে হালকা অ্যাঙ্গেল আছে।
জি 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 জি, এ বাচ্চাগুলোর বয়স মাত্র 10 দিন।
আচ্ছা আচ্ছা, বর্তমানে বয়স কেমন ভাই বাচ্চাগুলোর? 10 দিন।
জি জি, খাসি, দুটোই খাসি ইনশাল্লাহ।
দুটো বাচ্চা হয়েছে না? আচ্ছা, দুটো বাচ্চা কি খাসি না পাটি? দুটো খাসি, মানে পাঠা হয়েছে, খাসি করতে হবে।
জি, খাসি করতে হবে।
আচ্ছা আচ্ছা, করতে হবে একটু বয়স বাড়লে।
জি
আচ্ছা কাকু একটু দেখি এই পাশ থেকে, দুইটা ছাগলের কিন্তু বাচ্চাদের মুখের অ্যাঙ্গেল আছে। দুধ পাচ্ছে ভাই ঠিক মতো?
হ্যাঁ, দুধ পাচ্ছে আল্লাহ রহমত, দুধের ছাগলই ইনশাল্লাহ।
দুধ পাচ্ছে। এটা হচ্ছে মা। আচ্ছা, বাচ্চা কিন্তু তোতার ক্রস আছে আর মা কিন্তু তোতার ক্রস না।
জি না না, হ্যাঁ জি জি জি, তুতাপুরি পাঠা দেওয়া ছিল।
দেখেন হরিয়ানার সঙ্গে যমুনাপাড়ার সংমিশ্রণের ক্রস। আচ্ছা আচ্ছা, পাঠা মনে হয় তোতাপুরি দেওয়া ছিল। আচ্ছা আচ্ছা, এই বিষয়ে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে।
যে যে জাতের ছাগি সে জাতের পাঠা যদি দেন তো সেক্ষেত্রে ভালো বাচ্চা আসার সম্ভাবনা আছে।
জি জি, না ভালো মানের বাচ্চা আসছে ইনশাল্লাহ।
তারপরে কিন্তু বাচ্চাটা খারাপ আসে নাই, ভালো আসছে, ভালো মানে বাচ্চা আসছে।
জি জি ইনশাল্লাহ।
পর্যায়ক্রমে এগুলো অনেক বড় সড়ো হবে। বয়স কেমন ভাই মায়ের?
বয়স কেবল কানি সমান হয়েছে আর কি।
কানি সমান হয়েছে, মানে 8 দাঁত।
জি জি জি, 8 দাঁত হয়েছে।
আচ্ছা আচ্ছা, দুধ টুধ ভালো পাচ্ছে না?
জি, দুধ পাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, ওনার নাম আছে।
জি জি,
তো ভাই দুইটা বাচ্চা সহকারে এই মাটা বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন?
35,000 টাকা দাম হচ্ছে।
আচ্ছা, মা সহকারে বাচ্চা দুইটা দাম চাচ্ছেন 35,000।
জি, 35,000।
তো সেক্ষেত্রে দর্শক বা ক্রেতা যদি এটা বাসা বাড়িতে পালন করার জন্য বা খামার জন্য কিনতে চায়, দাম, আচ্ছা দাম দর করতে হবে ভাই?
জি জি জি, লাভ হবে ইনশাল্লাহ, ভালো লাভ হবে যদি পালতে পারে, যদি আল্লাহ দিয়া যায়। জি জি, দাম দর করে নিতে পারবে।
দাম দর করা যাবে? আচ্ছা, সেখান থেকে দাম দর করার অপশন আছে। অনেকে আছেন যে বাসা বাড়িতে বা খামারের জন্য রেডি একবার বাচ্চা সহ কিনতে চান, তারা কিন্তু অনায়াসে জলিল ভাইয়ের কাছ থেকে এটা দাম দর করে নিতে পারবেন।
জি জি, দাম দর করে নিতে পারবে।
মা এবং বাচ্চা কিন্তু দুইটাই তিনটাই বেশ সুস্থ সবল আছে। দেখাই, এ দুধ খাচ্ছে, অনেক সুন্দর বাচ্চা। জলিল ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইজান, এটা হইলো আপনার যেটা টিয়া তুতা বলে না?
টিয়া তোতা।
জি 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 জি, এই যে অরিজিনাল টিয়া তুতা এটা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, অনেকে আছে যে জাতের সংমিশ্রণের মধ্যে কম বেশি বলে ফেলে, আমাদের আঞ্চলিক ভাষা টিয়া বলে, তোতাকেও অনেকটা টিয়া বলে ফেলে, মানে তোতাপুরি তো সচরাচর মুখটা বাঁকানো হয়।
জি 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 জি
আচ্ছা, আঞ্চলিক ভাষা তোতাপুরি, তোতাপুরির মধ্যে পড়ে ভাই, বুঝলেন কি?
জি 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 জি
আচ্ছা, ছাগল যারা বিক্রয় করে তারা যে সব ছাগলের জাত চিনবে তা তো অবশ্যই না, তবে ছাগলটা গুড কোয়ালিটি।
জি জি, পাটা ভাইজান।
ভাই পাঠা পাঠি না? পাঠা।
জি জি, একদম মাখাই ফেলছে।
আচ্ছা আচ্ছা, এটা তো সব মাখা ফেলছে এখানে। আচ্ছা, বয়স কেমন চলে ভাই বর্তমানে?
বয়সটা চলতেছে হইলো আপনার পুরা 9 মাস।
আচ্ছা, এটা মনে হয় ক্রস, অরিজিনাল না?
করস না, না অরিজিনাল করস।
অরিজিনাল না, তবে তো তোতা কিন্তু এটা ক্রসের হলেও মোটামুটি ভালো মানের।
জি জি জি, ইনশাল্লাহ মানের ভালো আছেন।
কত মাসে ভাই বয়স?
9 মাস।
9 মাস।
জি জি, না না দাঁতে নাই।
9 মাসে মোটামুটি অনেকটাই বড় হয়েছে। দাঁত যাচ্ছে কে রে? যাচ্ছে? দাঁতে নেই, দেখান, দাঁত দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে।
আচ্ছা দেখেন, খুবই রাগী কিন্তু, দূর থেকে দেখে আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নিচ থেকে দেখে।
এই দেখেন।
আচ্ছা, দুধের চিকন চিকন দাঁত, এখন বড় দাঁত আসে নাই।
জি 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 জি,
আচ্ছা, তো ভাই এই পাটা ছাগলটা বিক্রির জন্য দাম দর কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে হইলো আপনার 55,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম দর চাচ্ছেন 55,000।
জি জি, দামাদামি কইরা নিতে পারবে ইনশাল্লাহ।
দাম দামি করা যাবে ভাই? আচ্ছা, দর্শক বা ক্রেতা যদি কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করার অপশন আছে। আপনার ক্রয়ের ক্ষেত্রে এই পাটা ছাগলটা দাম দর করে নেবেন।
জি ইনশাল্লাহ। জি
এবং একটু একটু হাঁটান তো ভাই, দেখি হাঁটান তো, যদি খুব রাগী।
হ্যাঁ জি
আচ্ছা, অনেক সময় পাটা ছাগলের পায়ে প্রবলেম থাকে, এখন তা নেই, খুব রাগী তো।
জি, খুব রাগি মানে কি খুব পাবে।
আচ্ছা, আর ভাই এটা কি এখন যদি খামায় নিয়ে যাবে প্রজনন করানো যাবে দু একটা ছাগল?
জি জি, হ্যাঁ করাইতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি রানিং। অনেকে আছেন যে একটা দুটো করে, খুব একটা বেশি না।
জি জি জি, একটা দুইটা করে দেখাইতে পারবে, এর বেশি দেখান যাবে না।
জলিল ভাই, আপনার বিক্রয় কেন্দ্রে ঘুরে যেগুলো ছাগল বর্তমানে বিক্রয় উপযোগী ছিল সবগুলো দেখালাম, দাম দর সম্পর্কে যার সময় জানালাম।
জি ভাইজান। জি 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 জি
তো দর্শক বা ক্রেতা যারা ছাগল কিনতে আগ্রহী তাদের সম্পর্কে আপনার কোনো কিছু বলার আছে ভাই?
জি জি জি, অবশ্য বলার আছে।
আচ্ছা বলেন।
সামনে মাহি রমজান, আমরা সবাই মুসলমান, সবাই ইনশাল্লাহ রোজা লাগার চেষ্টা করবো ইনশাল্লাহ, আর সবাই রোজা লাগবো ইনশাল্লাহ।
জি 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 জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অবশ্যই কিন্তু এটা ভালো কথা বলছেন।
জি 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 জি, অবশ্য আছে।
পাশাপাশি আর কোনো বক্তব্য আছে কিনা আপনার?
যেমন আমার যত ব্যবসায়িক বায়াত আছে, জি, তারা এই সত্য কথা কয়া জিনিসগুলা বিক্রি করবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
জি জি জি। আর যদি কোনো আমার দর্শক ভাইয়েরা আছেন, যদি আমার কাছ থেকে জিনিস নেন, যদি ভালো লাগে তাহলে আমার কাছ থেকে দামাদামি করে জিনিস নেবেন, ঠকবেন না ইনশাল্লাহ।
জি জি জি, আচ্ছা আচ্ছা।
এটা ইনশাল্লাহ দোয়া করি।
আর ভালো যদি না লাগে তো সেক্ষেত্রে ফোন টোন দেওয়ার প্রয়োজন নেই।
না, ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই।
ছাগল যেগুলো দেখলাম সেগুলো মোটামুটি সবগুলোই কোয়ালিটি সম্পন্ন।
জি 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 ইনশাল্লাহ।
যদি আপনাদের ভালো মনে হয় যে না অন্যখান থেকে রেট কম আছে, পাশাপাশি রেটের বিষয়টা পরে আসি।
জি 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 জি
ছাগলগুলো যদি আপনার ভালো মনে হয়ে থাকে অবশ্যই ফোন দিবেন, দিয়ে জলিল ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলবেন, দাম দরে কিন্তু অনেকটা কমে আসবে।
জি জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ, দাম দর কমে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো জলিল ভাই আজকের মতো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।